শুক্রবার উচ্চমাধ্যমিক পরীক্ষা। এদিন সকাল 7:45 নাগাদ বর্ধমান শহরে মহারানী অধিরানী উচ্চ বালিকা বিদ্যালয় পরীক্ষা দিতে উপস্থিত হয়েছে রামাশিস হিন্দি হাই স্কুল ও বিদ্যার্থী গার্লস স্কুলের সকল ছাত্রীরা। আজ প্রথম দিনে হিন্দি ও বাংলা পরীক্ষা চালু হলো। এদিন পরীক্ষার্থীদের গোলাপ ফুল ও পেন দিয়ে শুভেচ্ছা বিনিময় করতে মহারানী অধিরানী উচ্চ বালিকা বিদ্যালয় উপস্থিত হয়েছিলেন বর্ধমান মহিলা থানার আইসি কবিতা দাস। এদিন বিদ্যার্থী গার্লস স্কুলের এক ছাত্রী অনিন্দ পাজা জানান, যা পড়েছি আশা করছি ভালোই হবে, প্রশ্নের উপর নির্ভর করছে, সময় অনেক এগিয়ে নিয়ে এসেছে। তিনি আরও বলেন, যারা সারা বছর পড়বে, যতই সময় এগোক তাদের পরীক্ষা এমনিতেই ভালো হবে।
এই আশা করছি হবে, এবার জানি না কেমন, প্রশ্নের ওপর ডিপেন্ড করছে, যেহেতু ওরা সময়টাও একটু এগিয়ে দিয়েছে, 9:45 থেকে করে দিয়েছে। আর ব্যাগ অ্যালাউ নেই, বই অ্যালাউ নেই, 1 ঘন্টা আগে দেখতে দেওয়া তো উচিত না, যেহেতু সময়টা এগিয়ে গেছে, 9:45 করে দিয়েছে। তো দেখা যাক, যারা সারা বছর পড়বে তাদের পরীক্ষা যতই টাইমটা এগোক, যারা পড়বে তাদের পরীক্ষা এমনিই ভালো হবে।
Bureau report, United India News.